ব্যাকডালাটা অটো, তিনটা মোডে ব্যাকডালাটা খোলা যায়, রিমোটে এবং পুশে, চারটা মোডে।
জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো ভাই।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
13 বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে Rony Cars.
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
অসাধারণ সেরা একটি কালেকশন, বর্তমান সময়ের সবচেয়ে আকর্ষণীয় এবং ক্রাশ যে গাড়িটি করোলা ক্রস জেডিএম ভার্সন, যেটা জাপান ভার্সন। এটার মধ্যে দুইটা ভার্সন হয়, একটা নাভানা ইম্পোর্টেড, ওইটা থাইল্যান্ড ভার্সন, আর এটা হলো রিকন্ডিশন, মানে জেডিএম জাপান ভার্সন। খুব সুন্দর। আপনি যদি সামনের লুকিংটা দেখেন, প্রজেকশন হেডলাইট, চারটা sequential LED, parking sensor, fog light এবং মডেলিস্টার বডি কিট সহ, বডি কিটের নিকিল, 360 ক্যামেরা, খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, মুক্তাপাল কালার এবং প্যানারোমিক সানরুফ, প্যানারোমিক রুফ। 2022-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, অসাধারণ সুন্দর গাড়ি। বাম পাশটা যদি দেখেন, এ টু জেড একবারে টানা বডি, প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কালার হয়নি বাংলাদেশে এখন পর্যন্ত।
ওকে,
এবং চারটা টায়ার একবারে নতুনের মতো, অ্যালোরিমটা সুন্দর। এবং ভিতরে যদি আপনি দেখেন, খুব লাক্সারিয়াস ইন্টেরিয়র।
জি,
আপনার ডোরটা ওপেন করার সাথে সাথে এখানে লাইটটা চলে আসবে, সামনের সিট পাওয়ার এবং এখানে জেড লেদার প্যাকেজ, প্রত্যেকটা সিট লেদার এবং প্যানারোমিক রুফ, ক্রুজ কন্ট্রোল রয়েছে, ট্রাকশন মোড রয়েছে, ইভি মোড রয়েছে এবং ড্রাইভিং মোড রয়েছে এবং দুইটা সিটেই হিটার রয়েছে এবং চার্জার কেবল রয়েছে এবং অটোমেটিক চার্জের ব্যবস্থা রয়েছে এবং দুইটা কাপ হোল্ডার পেয়ে যাবেন এবং মাঝখানে হাতলের সাথেও কাপ হোল্ডার পেয়ে যাবেন এবং রেয়ার এসির কম্বিনেশন রয়েছে এবং প্যানারোমিক রুফ।
রাতের বেলা দেখতে পাবে ভালো করে। জি জি,
অসাধারণ সুন্দর একটি গাড়ি, চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, একবার নতুনের মতো একটা রিকন্ডিশন গাড়ি। আর এই গাড়িতে কোনো তফাৎ নেই, তফাৎটা হচ্ছে শুধু এটাতে নাম্বার পড়ছে। আপনি যদি পিছনটা দেখেন, পিছনের ব্যাকলাইটগুলো গাড়ির সাথে স্টক অরিজিনাল এবং পিছনেও কিন্তু ব্রেক সেন্সর, পার্কিং সেন্সর রয়েছে এবং ব্যাকডালাটাও অটো। তিনটা মোডে ব্যাকডালাটা খোলা যায়, রিমোটে এবং পুশে, চারটা মোডে, রিমোটে, পুশে এবং সামনের থেকে এবং ক্লিক মোশন। এবং ভিতরটা যদি দেখেন, একেবারে নতুনের মতো, একেবারে সুপার কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, ফুল লোডেড, জি।
একেবারে ফুল লোডেড।
এবং ভিতরটা যদি দেখেন, একেবারে অসাধারণ সুন্দর, একটা স্পেয়ার টায়ার রয়েছে এবং চেসিস মার্সেল একেবারে অরিজিনাল অবস্থায় রয়েছে। পিছনে জাপানের স্টিকার রয়েছে। ব্যাকডালাটা অটো, ফুল লোড বলতে যা কিছু বোঝার সবকিছুই আছে। ডান পাশটাও একবারে টানা বডি, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, ড্যামেজ ইস্যু নাই। এবং ভিতরটা যদি দেখেন, একেবারে অসাধারণ সুন্দর, খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। যে নিবে ইনশাল্লাহ 5 থেকে 7 বছর একবারে আরামে চালাবে। সিট পাওয়ারের ব্যবহার রয়েছে এবং আপনার অটোমেটিক ব্রেক সেন্সরের ব্যবহার রয়েছে, ক্রুজ কন্ট্রোল রয়েছে, পুশ সেন্সরের গাড়ি, অটোমেটিকলি হ্যান্ড ব্রেক অ্যাডজাস্টমেন্টেরও ব্যবস্থা রয়েছে।
মাইলেজ হচ্ছে 29,000 প্লাস।
29,000 প্লাস, জি।
এবং আপনি যদি এটা দেখেন, প্রত্যেকটা মার্কিং সিলগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক। বনট আন্ডার কাভারটা এখন পর্যন্ত নতুনের মতো, প্রত্যেকটা জাপানের স্টিকার গাড়ির সাথে স্টক।
জি,
একটা নতুন গাড়ি আর এই গাড়িতে কোনোই তফাৎ নেই, কোনো পার্থক্য নেই।
কোনো পার্থক্য নেই।
পার্থক্য হইলেও 7-8 লাখ টাকা সেভ হবে ইনশাল্লাহ। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2022, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2024। আমাদের গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 46,80,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে এবং এই গাড়িগুলো কিন্তু ব্যাংক লোন হবে। অল্প কিছু টাকা, 50% টাকা ডাউন পেমেন্ট দিলেই ব্যাংক লোন হবে।
আপনাদের মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।